সবাইকে জানি গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো একটু দেরি হয়ে গেছে উঠতে, প্রায় সাড়ে আটটা বাজে। অ্যাকচুয়ালি উঠেছি অনেক আগে, কিন্তু বাচ্চা থাকলে যাই অবস্থা, বাচ্চাকে রেডি করিয়ে ক্রিম মাখিয়ে এসব করতে করতে লেট হয়ে গেলে। এখন একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। প্রত্যেক দিনই ঘর ঝাড়ু দিয়ে দিলে তাহলে পরিশ্রমটা কম হয়। দেখো এই ছবিগুলো আমরা ফোন থেকে প্রিন্ট আউট করেছি, এখনও ওর অন্নপ্রাশন ছবিগুলো আসেনি। দেখো ঘর ফর ঝাড়ার পর আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি, ওকে বের করে দিচ্ছি অলরেডি, ওকে নিয়ে কেউ ঘুরছে। বিছানাটা যেন পরিষ্কার করে ওর যে আগের দিন রাতে খাওয়ার যেসব জিনিসপত্রগুলো থাকে সেগুলো আমি নর্মাল ধুই, কিন্তু পরের দিন সকালে উঠে গরম জলে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু কিছু সময় রোদে রেখে দেবো। রোদে রাখাটা অপশনাল, আমার ভালো লাগে তাই আমি রাখি। তো রোদে রেখে দিয়েছি কিছু সময়ের জন্য। সব দেখো জল টল যা আছে এগুলোকে আমি সব জল ঝাড়িয়ে নিচ্ছি সবের থেকে। এইসব কাজকর্ম করে চলে এলাম রান্নাঘরে। দেখছি আমার পিসিমা এখানে বানাচ্ছে ধোসার মতো পিঠে। অ্যাকচুয়ালি ধোসার মতো অতটা পাতলা না, একটু মোটা। এখানে বলা হয় এগুলোকে চকলি পিঠা বা বরকা পিঠা। যেরকম ধোসা বানায় সেরকমই বিরির ডালের পরিমাণটা একটু বেশি থাকে আর চালটা একটু কম থাকে। তো এসব পিঠে পিঠে বানানোর পর আমি এখন বানিয়ে নিচ্ছি আলু দিয়ে মটরশুঁটির তরকারি। মটরশুঁটিগুলো অনেকদিন ধরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তাই আমি ভাবলাম মটরশুঁটির তরকারি বানিয়ে এটা দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। তাই এখানে আমি এখন মটরশুঁটির তরকারিটা বানিয়ে নিচ্ছি। এখানে বেশিরভাগ রান্নাই উনুনে হয়, গ্যাস শুধুমাত্র চা করার জন্য জল গরম দুধ গরম এগুলোতে ইউজ করা হয়। আর প্রচুর জ্বালানি আছে, তাই প্রায় উনুনেই রান্না হয়। আর সারাদিন অনেক রান্না থাকে তো। তো দেখো এখানে মটরশুঁটিগুলো কালকে আমি ছাড়িয়ে রেখেছিলাম রাতে, আজকে ধুয়ে নিয়েছি। এখানে সেদ্ধ আলুটা আগের দিন ছিল এরকম একরকমভাবে সেদ্ধ করা, তাই আর আলু সেদ্ধ ঝামেলাও ছিল না। আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখন মটরশুঁটিগুলো ঢেলে দিয়েছি। মটরশুঁটিগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু এখানে মটরশুঁটির দাম তিরিশ টাকা কিলো, প্রায় দেড় কিলো না দু কিলোর মতো মটরশুঁটি এনেছিলো, কিছুটা আছে। তো তরকারিটা হয়ে গেছে। তরকারি হয়ে যাওয়ার পর দেখো সবার আগে আমি খেতে বসে গেছি, কারণ আমার খিদেও পাচ্ছিলো। এখানে খাওয়ার মধ্যে যে যে চকলি পিঠে বলা হয় ওটা দুটো নিয়েছি, একটু তরকারি গাজর কাটা নিয়েছি, আর নিয়েছি আলুর চপ আর সুজির পিঠা। এই সুজির পিঠাটা শুধু সুজি দিয়ে বানানো হয়, এটা একদিন আমি তোমাদেরকে আলাদা ভিডিওতে দেখাবো। খাওয়া দাওয়ার পর এখন আমি আবার চলে এসেছি রান্না করতে। যেহেতু জমিতে কাজ হচ্ছে, অনেক মজুর লেগেছে মানে কাজের লোক, তাই ওদের জন্য বাঁধাকপির তরকারি মুড়ি হবে। তো বাঁধাকপির তরকারিটা এখন আমি বানাচ্ছি এখানে। দেখো পুরো রান্নাঘরের অবস্থা দেখছো কেমন হয়ে আছে, যে যখন পাচ্ছে এসে যেখান থেকে যার যা দরকার কেটে নিয়ে চলে যাচ্ছে, তাই রান্নাঘরের এই দুরবস্থা। আলুটা যেহেতু একটু বড় বড় কেটেছিলাম, তা আলুটা একটু আগে দিয়ে দিয়েছিলাম। আলুটা ভালো করে কষিয়ে নিয়ে এখন বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন জল দেবো না, এটাই নাড়াচাড়া করে এরকমভাবে ঢেকে দেবো। এখানে সব মশলা দিয়েও দিচ্ছি, নুন হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি, তাই কোনো মশলা দেবো না, এরকম করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে এখন মেয়ের খাবার বানিয়েছি। আজকে একটু গাজরের পিউরি বানালাম। এমনিতে তো কিছুই খেতে চায় না সলিড, তাও একটু একটু ইন্ট্রোডিউস করা চলছে ডাক্তার। এইসব করে টোরে স্নান করে আমি রেডি হয়ে চলে এসেছিলাম আবার রান্নাঘরে। আজকে আমাদের হচ্ছে খিচুড়ি, সমস্ত সবজি দিয়ে খিচুড়ি। এত সবজি এক্সট্রা ছিল বাড়িতে, সেগুলো দিয়ে খিচুড়ি হয়েছে। দেখো সিদ্ধ চালের খিচুড়ি হয়েছে, কারণ আতপ চালের খিচুড়ি অনেকেই খেতে চায় না, অনেকে সহ্য হয় না আমাদের বাড়িতে। এখানে দেখো উনুনে সবজি হয়েছে, আর ওইদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাত আর চাল ডাল মিশিয়ে। চাল ডালটা আমি আলাদাভাবে ভিজিয়েছিলাম, ডালটাকে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডাল হাফ আর মুগ ডাল হাফ দিয়েছিলাম, হাফ হাফ করে। দেখো খিচুড়িটা রেডি হয়ে গেছে। এখন দেখতে খুব সুন্দর লাগছে, খেতে কেমন হবে জানি না, খেলেই বোঝা যাবে। তো এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এখন আমি থালাতে বেড়ে নিচ্ছি। রান্নার পরপর আমি বলতে পারো আগে খেয়ে নিই, কারণ সবাই লেট করে খায়, অনেক এদের রিচুয়ালস আছে, এরা সেসব মানে। আমি তো এত মানি, যেহেতু আমার বাচ্চা ব্রেস্ট ফিড করে তাই আমাকে খেতে হয়। দেখো বেগুন ভাজা বানিয়েছি খিচুড়ির সাথে, শুধু খিচুড়ি তো ভালো লাগে না, বানানোর ইচ্ছে ছিল আরও অনেক কিছু, কিন্তু আরও অনেক কিছু বানানোর সময় হয়ে ওঠে, তাই বেগুন ভাজা বানিয়েছি, সাথে বানিয়েছি টমেটোর চাটনি। এই শীতের স্পেশালি যদি এটা না হয় খুব মানে মিস হয়। আমার বরকে আরও মিস করছি, কারণ ওর খিচুড়ি আরও বেশি পছন্দ। আমরা প্রায় সময় হায়দ্রাবাদে যখন থাকি খিচুড়ি শনিবার দিন প্রায় বানানোর চেষ্টা সমস্ত এক্সট্রা সব দিয়ে। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।